banglapokkho একটি ভাষাভিত্তিক সংগঠন, কিন্তু দল হিসেবে সরকার যখন পরিচালনা হয় তখন সংবিধানের শপথ নিয়ে সরকার পরিচালনা করতে হয়। সেই সংবিধান ইকুয়ালিটির কথা বলে।
wbcs এ বাংলা বাধ্যতামূলক বাতিল করা হয়েছে এবং আবার সেখানে হিন্দি উর্দু ঢুকেছে। আমরা লক্ষ্য করছি যে আগামী 29শে জুন বাংলা পক্ষের তরফ থেকে একটা বিপুল মিছিল আয়োজন করা হয়েছে, যে মিছিল কোথাও গিয়ে একদম তারা বলছে তৃণমূল সরকারের বিরুদ্ধে, এবং যদি না বাংলাকে আবার বাধ্যতামূলক করা হয় তারা এর থেকে আরো বড় মিছিল আয়োজন করবে।
না, দেখুন, বাংলা পক্ষের একটা নির্দিষ্ট এজেন্ডা আছে। বাংলা পক্ষ একটি ভাষাভিত্তিক সংগঠন, কিন্তু দল হিসেবে সরকার যখন পরিচালনা হয় তখন সংবিধানের শপথ নিয়ে সরকার পরিচালনা করতে হয়। সেই সংবিধান ইকুয়ালিটির কথা বলে। নিশ্চিতভাবে আমি একজন বাংলা ভাষাভাষী হিসেবে আমারও ভালো লাগা থাকবে যদি বাঙালিরা নিজ ভূমে বেশি প্রাধান্য পায়। সরকার বিবেচনা করছে। আমার মনে হয় যে এই বিষয়টা আগামী দিন সরকারের সর্বোচ্চ স্তরে, নীতি নির্ধারক স্তরে নিশ্চিতভাবে জায়গা পাবে এবং বাঙালি নিশ্চিতভাবে বাংলার নিজ ভূমে তার সবচেয়ে বেশি অধিকার নিয়ে মাথা উঁচু করে চলতে পারবে।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.